প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ফায়িদ নাম সম্পর্কে জানব। ফায়িদ, এই ভিডিওতে জানব ফায়িদ নামের অর্থ কি, ফায়িদ নামটি কোন ধর্মের শিশুর নাম, ফায়িদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ফায়িদ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ফায়িদ নামের সঠিক ইংরেজি বানান কি। ফায়িদ নামের সঠিক ইংরেজি বানান F A Y I D, Fayid. এখন আমরা জানব ফায়িদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ফায়িদ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব ফায়িদ নামটি কোন ধর্মের শিশুর নাম। ফায়িদ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব ফায়িদ নামের অর্থ কি। ফায়িদ নামের অর্থ ভোর, তারা, উজ্জ্বল। ফায়িদ হাসান, ফায়িদ মাহমুদ, ফায়িদ আহমেদ, ফায়িদ ইকবাল, ফায়িদ রহমান, ফায়িদ ইসলাম, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।